হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখছেন এক বাটি সয়াবিন নিয়েছি, আর এখানে আমার দুটো গাজর আছে, একটা আলু আছে, আর পটল আছে। চারটে পটল নিয়েছি। এই গাজর আলু পটল দিয়ে আজকে সয়াবিনের তরকারি হবে। তো দেখতে থাকুন, আমি আমার সবজিগুলো রেডি করে ফিরে আসছি আবার রান্নায়। একটা সসপ্যানের মধ্যে সয়াবিনগুলো ওই যে বসিয়ে দিয়েছি, ফুটিয়ে নেব। দেখুন আমার সয়াবিনটা এই যে ফুটছে গরম জলে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন একদম নরম হয়ে গেছে, একদম স্পঞ্জের মতো নরম হয়ে গেছে। তো যাই হোক, এবারে আমি নামিয়ে নেবো এটা। 5-6 মিনিট ফোটানো হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি। পটল আলু গাজরগুলো ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে আলুটা ভেজে নেবো আগে। আলু গাজর একসঙ্গেই ভেজে নিচ্ছি। পটলটা আগে ভাজলে তেলটা লাল হয়ে যায়, ওই জন্য আলু আর গাজরটাই আগে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আলু গাজর আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
গাজরগুলো মাঝখানে এই যে এভাবে চিরিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। টমেটো এই ইয়েটা সয়াবিনটা এই জল ঝরিয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে, গরম জলে ফুটিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবারে এটা সস দিয়ে একটু মাখিয়ে রাখবো। যে যেরকম টক মিষ্টি খাই সেরকম দেবেন। আমি এভাবে সস দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। সস দিয়ে 2-3 মিনিট মাখিয়ে পটলটা এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পটলটাও তুলে নেব। একটুখানি তেল দিয়ে দেবো। ফোড়নে এই যে এখানে গোটা গরম মশলা, এই 3টে 4টে লবঙ্গ নিয়েছি, আর দুটো দারচিনি টুকরো দিয়েছি, আর 3টে এলাচ নিয়েছি। এগুলো ফোড়নে দিয়ে দিচ্ছি। সাদা জিরে দিয়ে দিলাম একটুখানি, পেঁয়াজ বাটা, পেঁয়াজটা ভেজে নেব। কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে সস মাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এটাকে কষিয়ে নেব ভালো করে। এটাকে 2-3 মিনিট কষিয়ে নেব। এবারে সয়াবিনটা কষানো হয়ে গেছে আমার। এবারে ভেজে রাখা আলু, পটল, গাজর দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নেব, মশলার সঙ্গে মিশিয়ে দেবো। নুনটা দেওয়া হয়নি আমার, পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ আলু গাজর সিদ্ধ হবে না। এবারে সবগুলো কষানো হয়ে গেছে, 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে এই বাটিতে গামলার মধ্যে সস সয়াবিন মেখেছিলাম, ওই জন্য এই গামলা দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ গাজর আলু সিদ্ধ হচ্ছে না, এই থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার আলু গাজর সিদ্ধ হলো কিনা।
এই দেখুন বন্ধুরা, গাজর একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ভেঙে যাচ্ছে। তো গাজর যখন সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে সব ভেঙে যাচ্ছে। তরকারিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। গাজর আলু দিয়ে, আলু গাজর পটল দিয়ে সয়াবিনের তরকারি। এবারে ধনে পাতা দিয়েও করা যায়, ধনে পাতা আমার নেই যেহেতু, ওই জন্য আমি এখন গরম মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো গরম মশলা দিয়ে আরও দেখাচ্ছি, এই যে গাজরটা একদম নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এই যে ছোট ছোট ভেঙে যাচ্ছে। এবারে তরকারিটা নামিয়ে নেব, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আলু পটল আর গাজর দিয়ে আজকে সয়াবিনের তরকারি রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট তো করবেনই। আর আমার তরকারি যদি, আলু পটল সয়াবিনের তরকারি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, গরমের মধ্যে কি করব, এখন হালকা হালকা খেতে হয়। আর এই তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো একদিন করেই দেখুন বাড়িতে, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, দেখবেন। আর কি বলবো, একটাই তো মানে আশা যে একটা লাইক আর একজন সাবস্ক্রাইবার, তো যাই হোক করে দেবেন। তো আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন এই গরমে। টাটা।